তুমি কিন্তু Virat Kohli নও, শ্রেয়সকে ধুয়ে দিলেন KKR এর প্রাক্তন। 22শে মার্চ শুরু হচ্ছে আইপিএল। 23শে মার্চ ইডেনে হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামছেন KKR. তার আগে শ্রেয়স যে তীব্র চাপে তা নিয়ে সন্দেহ নাই। আইপিএলে কি করেন সেদিকে নজর থাকবে সবার। যদি টিম এবং নিজেকে প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু শ্রেয়সের রাস্তা আরও কঠিন হয়ে যাবে। বিতর্ক থেকে যেন বেরোতেই পারছেন না শ্রেয়াস আয়ার। বার্ষিক চুক্তি থেকে তাকে বাদ দিয়েছেন বিসিসিআই। রঞ্জি ক্রিকেট না খেলে KKR এর নেটে প্র্যাকটিস করতে দেখা গিয়েছিল মুম্বাইয়ের এই ক্রিকেটারকে। শ্রেয়াসের এই আচরণ যে খুশি নন Rohit Sharma তা পরিষ্কার করে দিয়েছেন চরম বার্তা দিয়ে। এরই মধ্যে KKR এর এক প্রাক্তন কার্যত ধুয়ে দিলেন নাইট ক্যাপ্টেনকে। 22শে মার্চ শুরু হচ্ছে আইপিএল। 23শে মার্চ ইডেনে হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামছেন KKR. যে তীব্র চাপে তার সন্দেহ নেই। আইপিএলে কি করেন সেদিকে নজর থাকবে সবার। যদি টিম এবং নিজেকে প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু শ্রেয়াসের রাস্তা আরও কঠিন হয়ে যাবে। 2016 সালের KKR এর ব্র্যাড হগ অস্ট্রেলিয়ার প্রাক্তন স্পিনার শ্রেয়াসের আচরণে একেবারেই খুশি নন। তিনি নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, যদি তোমরা ঘরোয়া ক্রিকেট খেলার সময় থাকে তাহলে তোমাকে খেলতে হবে। শ্রেয়াস যা করেছে সেটা কিন্তু করতে পারে না। ফ্র্যাঞ্চাইজির নেটে প্র্যাকটিসে নেমে যাওয়া যায় না, নিজের রাজ্য টিমের হয়ে খেলতে হতো তোমাকে। আন্তর্জাতিক ম্যাচ না খেললেও রাজ্য দলের হয়ে খেলতে হবে। তুমি Virat Kohli যদি হতে সারা বছর প্রচুর ক্রিকেট খেলতে, তাহলে বিরতি নিতে পারতে, এমনটা বিরাট সাধ্য নিয়েছে। হক যে কথা বলেছেন তাতে সন্দেহ নেই, তেমনটাই বলেছেন সচিন তেন্ডুলকারও। তিনি বলেছেন, ভারতীয় টিমের প্লেয়াররা যখন ঘরোয়া ক্রিকেট খেলবে, তরুণ ক্রিকেটারদের কোয়ালিটি বাড়বে, নতুন প্রতিভা খুঁজে বের করতে সুবিধা হবে। শুধু তাই নয়, জাতীয় টিমের প্লেয়াররাও নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবে। বিসিসিআই ঘরোয়া ক্রিকেটের গুরুত্ব দিচ্ছে, এটা একটা ভালো দিক।